আসসালামু আলাইকুম। Nargis Rana vlog নতুন আরেকটি pakhi palon ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আর আপনাদের পাখিগুলো কেমন আছে কমেন্টসে জানাতে পারেন। আমার পাখিগুলো কতটা প্রাণবন্ত আর কতটা ভালো রয়েছে সেটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব গরমের শুরুতেই বাজিগার পাখির সেট আপটা আসলে কেমন হওয়া দরকার, এরকম ছোট ছোট কিছু টিপস শেয়ার করব। সেই সাথে আমার মিঠু আর টিটুর কিছু খুনসুটির ফুটেজও রয়েছে যা আপনাকে অবশ্যই মনোমুগ্ধকর করবে। তো তাদের এরকম সুন্দর সুন্দর খুনসুটি দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে। প্রথমেই বলি, এই যে আমার টিটু, আমার ছোট্ট পাখি ছানা, মিঠুর ছোট ভাই বলি আমি একে। মিঠু মানে আমার টিয়া পাখি, সে তো সাইজে একটু বড় এদের তুলনায়, আর এ তুলনামূলক একটু ছোট। মিঠু আর টিটুর বন্ধুত্বটা ঠিক এমন, আমরা যেমন পিঠে পিঠে দুই ভাই বোন থাকলে ঠিক যেমনটা হয় যে মা কাকে বেশি আদর করে, তো তাদের অবস্থা কিন্তু সেম। যেমন মিঠু তো আমার বাসায়, আমি সবসময় বলি ক্যাডার, সে পুরো বাসায় একাই বিন্দাস ঘুরে বেড়ায়। কিন্তু এর মাঝে একটা সমস্যা, ও যদি কখনো দেখে এই বাজরিগার ছানাগুলোকে নিয়ে আমি কখনো খেলছি বা তাদেরকে স্পেসিফিকভাবে কখনো একটু কেয়ার করছি, বিশেষ করে ও যখন আমার রুমে থাকে আর ওই সময় যদি এই পাখি ছানাগুলোকে আমি রুমে নিয়ে আসি, তাদের যে একটা অ্যাগ্রেসিভ ভাব, মনে হয় যে কেন আমি তাকে বাদ দিয়ে এই ছোট্ট ছানাকে নিয়ে কথা বলছি, খেলছি, এটা সে কোনোভাবে সহ্য করতে পারে না। তো এইভাবেই কিন্তু তাদের খুব ভালো একটা সম্পর্ক আমি আস্তে আস্তে বিল্ড আপ করেছি। মানে টিটু বাজরিগার ছোট্ট পাখিটাকে আর আমার মিঠুকে সবসময়ই আমি প্রায় চেষ্টা করি একসাথে রাখার। তো আস্তে আস্তে এমন একটা ওদের মধ্যে সম্পর্ক তৈরি হয়েছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। যেমন ধরেন মিঠু আর এই বাজিগার পাখি টিটুকে আমি একসাথে ছেড়ে দিই যে কোনো জায়গায় বাসার ভিতরে। তো প্রথমে ওরা একটু দেখি যে ভয় পায় একজন আরেকজনকে, আস্তে আস্তে কিন্তু এদের মধ্যে একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়, তাদের একজন আরেকজনের হুম কাঁধে উঠে পড়ে। এরকম আরও অনেক ফুটেজ রয়েছে, আপনারা যদি দেখতে চান আমি কিন্তু নেক্সট টাইমে শেয়ার করব। সেই সাথে মিঠু টিটুর লেজ ধরে টানাটানি করে, আবার টিটু ওর পায়ের কাছে মানে ওর এক সাইডে গিয়ে বসে থাকে। মানে দুইজন যে কেমন দুইজনের সাথে খুনসুটি করে সেটা শুধু তাকিয়ে দেখতেই মন চায়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এই ছিল আমার মিঠু আর টিটুর কিছু খুনসুটিমূলক ফুটেজ। আর এখন একটু শেয়ার করি যে গরম তো পড়ে গিয়েছে অলরেডি, প্রচণ্ড গরম ঢাকায়। তো এই সময় আমার বাজিগার পাখিগুলো সেট আপ আমি সবসময় যেভাবে করি সেটা গত চার পাঁচ বছর যাবৎ, সেটা হচ্ছে যে গরম যখনই আসে এরপরে তাপদাহটা আরও বেড়ে যাবে, সেজন্য শুরুর দিক থেকেই এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করি যেখানে খাঁচাগুলোকে রাখি, পাখির খাঁচাগুলোকে, যেটাতে আলো বাতাস খুব ভালোভাবে চলাচল করে।
ভেন্টিলেশনটা বেশ ভালো অবশ্যই হওয়া উচিত। আর পাখিদেরকে কিন্তু সপ্তাহে দুই দিন অবশ্যই গোসল করানোর জন্য বড় বাটিতে করে পানি দিবেন, তা না হলে কিন্তু পাখিদের অতিরিক্ত গরমে কিন্তু হিট স্ট্রোক হয়ে যায়। এই বিষয়টা কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর যদি কোনো রকম খারাপ লেগে থাকে সেটাও কোথায় ভুল অবশ্যই আমাকে কারেকশন করার সুযোগ দিবেন আশা করব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।